বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে ঝড়ের দাপটে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, কিন্তু রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালেও ঠিক একই চিত্র পরিলক্ষিত হয়েছে। রাজ্যের একটি মাত্র প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতাল, আর সেখানেও ইতিমধ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন বলে খবর। রোগীর আত্মীয় পরিজনরা রীতিমতো ক্ষোভে ফুটছে। আত্মীয় স্বজনদের অভিযোগ যে বিদ্যুৎ বিভ্রাটজনিত সমস্যায় তারা ভুগছেন। ট্রমা সেন্টারে মোবাইল টর্চ চালিয়ে সেখানে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে, তবে জেনারেটর কোথায় কোথায় রয়েছে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে ঢালাওভাবে বিভিন্ন জায়গায় প্রকল্প থেকে শুরু করে কিভাবে পরিকাঠামো উন্নতি করা যায়, কিভাবে পরিষেবা দেওয়া যায় ভালো, তার জন্য একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে, সেই জায়গায় স্বাস্থ্য পরিষেবার একই চিত্র আজ Agartala জিবি হাসপাতাল থেকে উঠে এলো। প্রশ্ন কিন্তু করছে সাধারণ মানুষ, যারা স্বাস্থ্যকর্মীরা রয়েছে তাদের কর্তব্য, তাদের যে ভূমিকা তা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। ভেঙে পড়েছে রাজ্যের বিদ্যুৎ পরিষেবা। তারপরেও ইতিমধ্যেই তো আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে রাজ্যে ঝড় বৃষ্টি হবে, সেক্ষেত্রে বজ্র বিদ্যুৎ এবং বৃষ্টির জেরে বিদ্যুৎ বিভ্রাট হওয়া স্বাভাবিক। কিন্তু রাজ্যের রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালে বিদ্যুৎ বিভ্রাট কেন হবে? কেনই বা আগে থেকে স্বাস্থ্যকর্মীরা সমস্ত বিষয়ে প্রস্তুতি নেয়নি? একাধিক প্রশ্ন কিন্তু তুলছে রোগীর আত্মীয় পরিজনরা। তাদের কি অভিযোগ শোনাবো।
শরীর গামা গামা দিতেছে, এবার ওই এদিকে মশা মাছি অবস্থা, কারেন্ট নাই হয়ে গেছে তো আধা ঘন্টা হয়ে গেছে কারেন্ট নেই, আধা ঘন্টা হয়ে গেছে কারেন্ট নেই।
তো এরকম অবস্থা,
রুগী তো খারাপ, স্যালাইন দেখি না, স্যালাইন যে শেষ, এবার মোবাইলে লাইট যা দেখছি, দেখতেছি সিরিয়াস, এবার লাইট লাগাই দিয়ে গেছে, স্যালাইন লাগাই দিয়ে গেছে।
এতে রোগীর অসুবিধা হইতাছে নাকি?
ওই তো রুগীর বিরাট অসুবিধা হয়ে যায় না, লড়েও না, রুগী খুব খারাপ সিরিয়াস, এটা কোনো গরমে গামা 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 মুছে দিছি করে।
এত বড় একটা হসপিটাল, এরকম অবস্থা কি বলবেন?
ও আমার মতো তেমন সব রুগী একই অবস্থা, কষ্ট, কারেন্ট নাই। অন্তত পক্ষে হাসপাতালে তো কারেন্টটা থাকতো, মানে আমরা এই অবস্থা।
কতজন রোগী আছে এই ইয়েটার মধ্যে?
এই ওয়ার্ডের মধ্যে আছে তো প্রায় তো
বন্ধ।
13-14টা,
সবগুলোই কি সিরিয়াস পেশেন্ট আছে?
সব সিরিয়াস খারাপ, এটার মধ্যে সব তোমার সিরিয়াস খারাপ, অ্যাক্সিডেন্ট যেমন এদিকে এদিকে ওই অক্সিজেন লাগাই না, ওই এদিকে সব খারাপ।
তো এখানে মেশিনগুলো দেখা যাচ্ছে বন্ধ, কি কারেন্ট না থাকাতে বন্ধ না?
ওই তো কারেন্ট নাই দেখি তো মেশিন বন্ধ।
যেহেতু কারেন্ট নাই।
আপনারা শুনলেন রোগীর আত্মীয় পরিজনদের বক্তব্য। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ট্রমা সেন্টার যেখানে বিভিন্ন রোগী থাকেন এবং গুরুতর আহত থেকে শুরু করে প্রচুর রোগী সেখানে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে বিদ্যুৎ বিভ্রাটের কারণে মোবাইল লাইট দিয়ে সেখানে স্বাস্থ্য পরিষেবা চলছে। তুমি কি আপডেট পাচ্ছ এই মুহূর্তে জিবি হাসপাতাল থেকে?
দেখো, রাজ্যের চিকিৎসার শেষ ভরসা বা আশ্রয়স্থলই হচ্ছে জিবি। শেষ ভরসাস্থল জিবিতেই আজকে সকাল থেকে যে ছবি পরিলক্ষিত হচ্ছে, মূলত দীর্ঘক্ষণ যাবৎ বিদ্যুৎ ছিন্ন, বিদ্যুৎ বিভ্রাট জিবি হাসপাতাল জুড়ে, তাতে করে চিকিৎসা পরিষেবা থেকে শুরু করে রোগীদের ভোগান্তি একেবারে চরমে গিয়ে পৌঁছেছে। এই যে জিবি হাসপাতালের বিদ্যুৎ এক প্রকার পরিষেবা লাটে উঠতে বসেছে, সেই জায়গাতে ক্ষোভও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকে সমানভাবে রোগী এবং তাদের আত্মীয় পরিজনদের মধ্যে। ঘূর্ণিঝড় রেমাল, আর এই রেমালের জন্য আগে থেকেই রাজ্য জুড়ে আগেভাগেই সতর্ক বার্তা জারি করে দেওয়া হয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে বৃষ্টিপাতও কিন্তু যথেষ্ট পরিমাণে হয়েছে। কিছুক্ষণ আগে তোমাকে যে আপডেট দিচ্ছিলাম, এই মুহূর্তে দাঁড়িয়ে তার পরিসংখ্যান কিন্তু আরো বেড়ে গেছে। পশ্চিম জেলাতেই যদি বলি, সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে 109.0 মিলিমিটার, যেটা সন্ধে পর্যন্ত আপডেট উঠে আসছে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে যে কোনো ঘূর্ণিঝড়, যে কোনো প্রাকৃতিক বিপর্যয় মানে বিদ্যুতের পরিষেবা নিয়ে একটা দেখা যাবে বিভ্রান্তি, সেটা খুব স্বাভাবিক একটা বিষয়। এবং সেই জায়গাতে হাসপাতালের মতন যেখানে এত বড় একটা রয়েছে হাসপাতাল, সেই হাসপাতালের ক্ষেত্রে নিশ্চয়ই পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা রাখা প্রয়োজন বা বাঞ্ছনীয়। কিন্তু সেই জায়গাতে কোথায় রয়েছে সেই ব্যবস্থা, কোথায় রয়েছে জেনারেটর বা ইনভার্টার, এই প্রশ্ন এখন তুলতে শুরু করেছেন রাজ্যের মানুষ, রাজ্যের রোগীরা। দূর দূরান্ত থেকে যারা চিকিৎসা পরিষেবা নিতে আসছেন জিবি হাসপাতালে, তাদের যে এই ভোগান্তি তৈরি হচ্ছে তার দায়ভার কে নেবে, প্রশ্ন তুলেছেন তারা।
হুম হুম
সাব্রুমের ছবি যদি বলি, সাব্রুমে হেরিকেন দিয়ে, টর্চ দিয়ে, মোমবাতি জ্বালিয়ে পরিষেবা দেওয়া হচ্ছে।
হুম
ট্রমা সেন্টার সাব্রুমে যে, বিশেষ করে সাব্রুমে যে হাসপাতালের পরিষেবা, সেখানে হেরিকেন জ্বালিয়ে চলছে। সেই ছবি আমরা জেলা মহকুমা জুড়ে দেখে থাকি, কিছুটা হলেও অনুন্নত রয়েছে।
হুম হুম
কিন্তু খোদ শহরের বুকে, রাজধানীর বুকে প্রধান রেফারেল হাসপাতালের এই ছবি, শহর Agartala তো বটেই, তার সঙ্গে হাসপাতালের এই ছবি কেন, কোথায় রয়েছে দপ্তর?
হুম হুম
আজকে সকাল থেকে দপ্তরের যে নাম্বার, বিশেষ করে যে হেল্পলাইন নম্বর আমরা জানি 1912, সেই নাম্বার কিন্তু সকাল থেকে এক প্রকার কাজ করছে না, পরিষেবা সঠিকভাবে পাচ্ছেন না মানুষ। বহুবার জানানো হচ্ছে দপ্তরকে, সকাল থেকে দপ্তরের একটাই কথা, যারা লাইন ডিপার্টমেন্টের কর্মীরা যাচ্ছেন তারা একটাই কথা জানাচ্ছেন যে কোথায় কি ফল্ট রয়েছে সেই ফল্ট তারা খুঁজে পাচ্ছেন না বা ধরতে পারছেন না, সময় লাগবে। এই কথা বলেই তারা দায়িত্ব থেকে খালাস হয়ে যাচ্ছেন।
হুম
তাহলে তার যে ভোগান্তিটা ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে, আজকে নিউজ ভ্যানগার্ডও সঠিক সময়ে সঠিক খবর সম্প্রচার করতে পারেনি দর্শকদের সামনে, শুধুমাত্র কারণ কি না বিদ্যুৎ সঠিকভাবে পরিষেবা পাওয়া যাচ্ছে না কোনো জায়গাতে, গৃহস্থ বাড়ি হোক বা যে কোনো দোকান, শপিং মল থেকে শুরু করে হাসপাতাল, সর্বত্রই বিদ্যুৎ বিভ্রাট আজকে সকাল থেকে পরিলক্ষিত হচ্ছে, যাতে করে রাজ্যবাসীর ক্ষোভ কিন্তু ক্রমশ ধুমায়িত হচ্ছে।
হুম হুম
যে কোনো সময় এই ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে, সে কথাই কিন্তু মনে করা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
একদম, ধন্যবাদ সুপ্রীতি।
অঙ্কিতা।
অর্থাৎ রাজ্য থেকে, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কিন্তু একই চিত্র উঠে আসছে। জিবি হাসপাতাল থেকে শুরু করে সাবডিভিশনের বিভিন্ন হাসপাতালে একই চিত্র, কিন্তু রেফারেল হাসপাতাল জিবি হাসপাতাল থেকে এই চিত্র মোটেও কাম্য নয়। যারা আধিকারিকেরা রয়েছেন তারা কি কাজ করছেন, তাদের ভূমিকা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।